সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৭ আগস্ট ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৭০ থেকে ৯০-এর মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকে গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন? ৮০। কত বলতেছে? ৭০ থেকে ৭২। টার্গেট কেমন? ৭৫ পর্যন্ত। শুনছেন, ৭৫,০০০ পর্যন্ত ওনার ক্রয় বিক্রয়ের টার্গেট। এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের জন্য বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু খামারের জন্য। আপনার এই গরুর দাম কত রাখছেন? ৫৮। কত বলতেছে? ৫০। টার্গেট কেমন করছেন? ৫৪ পর্যন্ত। শুনছেন, ৫৪,০০০ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার গরুর দাম কত বলতেছে? ৭২। টার্গেট কি ৭৫-এর? ৭৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনারটার দাম কত রাখছেন?
৮০
৮০। কত বলে?
৭০।
৭০। টার্গেট কেমন করছেন?
৭০ ৭২ হলে
৭০ থেকে ৭২ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন? ৮৫। কত বলছে ভাইয়া? ৭০ থেকে ৭৫। টার্গেট কেমন?
৭,০০০ হলে দিয়ে দেবো।
সাড়ে কাটা ৭৫, সরি ৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন? ৭০। কত বলতেছে?
৮,০০০।
৫৮, ৫৯, ৬০,
৫৮, ৫৯, সর্বোচ্চ ৭০ বলছে। টার্গেট কেমন?
৭০ বলে না, ৭০ বলে ৬০, সর্বোচ্চ ৬০ বলছি, কিন্তু ৬০-এর উপরে আমাদেরই কিনা।
৭০ বলেনি। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? ৬০-এর উপর টার্গেট আছে আপনাদের। শুনছেন, ৬০,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। মুরব্বী দাম কেমন রাখছেন? ৯০। কত বলতেছে? ২ কম ৮০, ৮০ বলতেছে। টার্গেট কেমন?
৮৫।
৮৫ টার্গেট। শুনছেন, ৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। বর্তমানে এই খোঁচাবাড়ী হাটে হাসিল হলো ২২০ টাকা।
কত দাম রাখছেন?
দাম ভাই 95,
95। কত বলতেছে?
80 ভাঙতে বলছি ভাই।
80-র নিচে বলতেছে।
80 ভাঙিবা কথা,
টার্গেট কেমন?
তারপর 85-র মতো।
85-র মধ্যেই। শুনছেন, 85,000 টাকার মধ্যেই ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
হ্যাঁ,
ভাই, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম আনছি 75 76,
75-76 চাচ্ছেন, কত বলতেছে?
1070-এর পর
70-এর উপর 1000, 71 বলতেছে। টার্গেট কেমন করছেন?
75।
75। শুনছেন, 75 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি 110,
110। কত বলতেছে?
এই 93 94,
93-94। টার্গেট কি 95 আছে?
হ্যাঁ 95 হলে বেশি দিব।
95 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কাকারটা কত বলতেছে?
75 76 বলে।
75-76 বলতেছে। নিয়ত কেমন করছেন?
তো ছিল 80, যখন কোন কোন তো রাখে।
78 থেকে 80 পর্যন্ত টার্গেট। শুনছেন, 80,000-এর মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন? 90। কত বলে?
2000 কম 80,
2000 কম 80 বলতেছে। টার্গেট কেমন করছেন?
80 পার হইলে বিক্রি করে দেবে।
80 পার। শুনছেন, 80-র উপর ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কেউ খামারের জন্য নিচ্ছে, কেউ কিন্তু আবার মাংসের জন্য নিচ্ছে। আপনার এই গরুর দাম কত বলতেছে?
এটার দাম বলতেছে 95 98,
95-98। টার্গেট কেমন? লাখের?
লাখ 1 লাখ 5 হলে দিয়ে দেবো।
1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। তো চলুন আমরা দেখব যেগুলি 70 থেকে 90-এর মধ্যে করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, আমরা সেই গরুগুলির দামগুলি একটু জানার চেষ্টা করব। আপনারটা কত বলতেছে? 70 থেকে 71 বলতেছে। টার্গেট কেমন করছেন? 75-এর উপর। শুনছেন, 75,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 110। কত বলে? 100 বলতেছে। টার্গেট কেমন করছেন? আর কিছু যদি বাড়তি হয়, শুনছেন, 100 পর্যন্ত বলতেছে, আর কিছু বাড়তির টার্গেট আছে। কত দাম রাখছেন? 100। কত বলে? 80। টার্গেট কেমন আছে? 90-এর। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত দাম রাখছেন?
দাম 105,
105। কত বলতেছে?
80, 85,
80 থেকে 85। টার্গেট কেমন করছেন?
90।
90 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত বলছে ভাই সর্বোচ্চ?
এই 93 92 এরকম।
92, 93। টার্গেট কি 95? শুনছেন, 95 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ওরা টার্গেট।
ভাই কত দাম রাখছেন?
দাম চাই 85,
85। কত বলতেছে?
75, 76।
75 থেকে 76। টার্গেট কেমন?
এই 1-2 হাজার হলে দিয়ে দেবো।
আরে 72, 73। শুনছেন, 72 থেকে 73 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। কত দাম রাখছেন ভাই?
70 ভাই।
70 চাচ্ছেন। কত বলতেছে?
ও 59 60,
59, 60। টার্গেট কেমন করছেন?
60-এর উপরে তো কি নাই।
60-এর উপর কিনাই আছে। শুনছেন, 60,000 টাকার উপর ওনার ক্রয় করা আছে। কি দাম রাখছেন? 75। কত বলতেছে? 65 থেকে 66। টার্গেট কেমন? টার্গেট কেমন আছে?
70 পার।
70-এর উপর, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম 75,
75। কত বলে?
65।
65। টার্গেট কেমন? 67 থেকে 68। শুনছেন, 67 থেকে 68 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা কত দাম রাখছেন?
68,
68। কত বলতেছে?
62,
62। টার্গেট কেমন? 65-র। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
65, 66।
65, 66। টার্গেট কেমন?
টার্গেট 2000 কম।
2000 কম 70। শুনছেন, 2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
আমি 72,
72। কত বলতেছে?
60, 62,
60 থেকে 62। টার্গেট কেমন?
67, 68 দিয়ে দেবো।
67 থেকে 68 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম রাখছি 75।
75। কত বলতেছে? 65, 66 বলতেছে। টার্গেট কেমন? 72। শুনছেন, 72 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
দাম 76,
76। কত বলতেছে?
65, 66,
65, 66। টার্গেট কেমন?
1000 কম, 2000 কম।
1000 2000 কম 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
কত দাম রাখছেন?
দাম আছে 66।
66। কত বলতেছে?
59।
59, 60 বলতেছে।
হ্যাঁ।
টার্গেট কেমন?
তাকে চার্জ 62 63 হলে বেরিয়ে
62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? 75। কত বলতেছে? 65 থেকে 66। টার্গেট কেমন করছেন? 70-এর গোড়াগড়ি। শুনছেন, 70,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
দাম একদিন 75।
75। কত বলতেছে?
63 বলতেছে।
62, 63 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
65 হলে, 65 হলে।
65। শুনছেন, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারটা কত বলে?
দাম কত? 60,000।
60,000। টার্গেট কেমন? 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।